রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার মহাষষ্ঠী এবং সপ্তমী তিথিকে প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কারণ শারদীয়া দুর্গাপূজা আমাদের বাঙালিদের জন্য, হিন্দুদের জন্য অনেক বড় একটি উৎসব। তাই সকলকেই উদ্দেশ্য করে বলবো, প্রত্যেকেরই এই দুর্গাপূজা খুবই ভালো কাটুক, শুভ কাটুক, মঙ্গল কাটুক। মা দুর্গা আপনাদের মঙ্গল করুক, আপনাদের মনের ইচ্ছা আশা পূরণ করুক। আগামীকাল মহাষষ্ঠী এবং সপ্তমী তিথিতে এই 5 রাশির জাতক জাতিকাদের বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। কতক্ষণ পর্যন্ত ষষ্ঠী তিথি রয়েছে এবং কখন সপ্তমী তিথি স্টার্ট হবে, আপনাদের ক্ষেত্রে কোন কোন যোগ রয়েছে আগামীকাল দিনটিতে, তিথি কি থাকছে, আপনাদের আকস্মিক প্রাপ্তির শুভ সময়গুলি কখন শুরু হচ্ছে এবং রাহুকাল সময়টি কখন শুরু হচ্ছে তা জানতেই বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন অনুগ্রহপূর্বক। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে চান কিংবা বাস্তু দোষ রয়েছে, বাস্তু দোষ নিয়ে আলোচনা করতে চান, কালসর্পদোষের প্রতিকার প্রতিবিধান করতে চান, বর্তমানে কবচের ওপর বিশেষ অফার চলছে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। বুকিংয়ের ওপর, কনসালটেন্সির ওপর অফার চলছে। ইচ্ছুক রয়েছেন যারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আগামীকাল দিনটিতে যেই রাশিগুলির 5টি রাশির ভালো ফল পেতে চলেছে, অর্থাৎ বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের আর দেরি না করে জেনে নেব। প্রথমেই জানবো আগামীকাল দিনটিতে কোন তিথি রয়েছে, শুভ সময়, নক্ষত্র। তিথি রয়েছে ষষ্ঠী তিথি। ষষ্ঠী তিথি থাকছে দুপুরবেলা 2টো 27 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, দুপুর 2টা 27 মিনিট পর্যন্ত ষষ্ঠী তিথি থাকছে। তারপর সপ্তমী তিথি কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আপনাদের যোগ থাকছে আয়ুষ্মান যোগ, খুবই ভালো যোগ থাকছে। আয়ুষ্মান যোগটি রাত্রে 12টা 32 মিনিট পর্যন্ত থাকছে। তারপর সৌভাগ্য যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টা, অর্থাৎ খারাপ সময়টি যেটি শুরু হচ্ছে, যে সময়টা প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত, সেই সময়টা শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 41 মিনিট থেকে শুরু করে 6টা 10 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 4টা 41 মিনিট থেকে শুরু করে 6টা 10 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। যে সময়টিতে কোনো ইনভেস্টমেন্ট, আপনাদের শুভযাত্রা, শুভ অনুষ্ঠান কোনো কিছু করবে না। সেটা এই রাহুকাল সময়টিতে শুরু করলে আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু লসের পরিমাণটাই বাড়বে, আপনাদের সমস্যা বাধার দিক থেকে কিন্তু বাধা সৃষ্টি হবে। তাই সেই সময়টা কিন্তু অ্যাভয়েড করার কথা বলা হয়ে থাকে। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, রবি দুটোই যোগ থাকছে এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ মানে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগের যে শুভ সময়টি রয়েছে সেটিও জানাবো। প্রথমেই জানাবো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 36 মিনিট থেকে শুরু করে 5টা 24 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে।
অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে 11টা 48 মিনিট থেকে শুরু করে সকালবেলা 11টা 48 মিনিট থেকে শুরু করে 12টা 35 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 2টো 11 মিনিট থেকে শুরু করে 3টা পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে এবং সন্ধ্যা মুহূর্ত শুরু হচ্ছে 6টা 10 মিনিট থেকে শুরু করে 7টা 27 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সন্ধেবেলা 6টা 5 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 53 মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে, সেটি হচ্ছে রাত্রিবেলা 11টা 48 মিনিট থেকে শুরু করে 12টা 36 মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগটি শুরু হচ্ছে 29শে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল রাত্রিবেলা 3টা 55 মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল 6টা 13 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগ রয়েছে। রবিযোগ থাকছে আগামীকাল সকাল 6টা 12 মিনিট থেকে শুরু করে 6টা 12 মিনিট থেকে শুরু করে পরের দিন ভোর 3টা 55 মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে। এবার জানবো রাশিভিত্তিক শুভ সময় এবং আপনাদের ক্ষেত্রে লাকি নাম্বার। নাম্বার 1 রাশি বৃষ রাশি, শুভ সময় থাকছে রাত্রিবেলা 8টা 34 মিনিট থেকে শুরু করে 10টা পর্যন্ত সময়টা শুভ। লাকি নাম্বার 2 এবং 6। মীন রাশি, মীন রাশির শুভ সময়টি থাকছে সন্ধেবেলা 6টা 30 মিনিট থেকে শুরু করে 7টা 34 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে 3 এবং আপনাদের ক্ষেত্রে 7 নাম্বারটা খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে দুপুরবেলা 2টো 5 মিনিট থেকে শুরু করে 3টা 22 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের লাকি নাম্বার 4 এবং 5। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। শুভ সময় থাকছে সকালবেলা 10টা 2 মিনিট থেকে শুরু করে 12টা 20 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ, প্রাপ্তির জন্য একদম পারফেক্ট। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে 9 এবং 3 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। আপনাদের শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে সকালবেলা থাকছে 7টা 42 মিনিট থেকে শুরু করে 8টা 40 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার থাকছে সেটি হচ্ছে 2 এবং 6 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। এই যে পাঁচটি রাশির জাতক জাতিকার কথা জানালাম, প্রত্যেকের ওপরেই কিন্তু দেবী দুর্গার, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে। আগামীকাল মহাষষ্ঠী এবং মহাসপ্তমী তিথিতে এই 5 রাশির বাম্পার লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবে। তবে আপনার ক্ষেত্রে যদি না মেলে, না ঘটে, তাদের ক্ষেত্রে বলবো একান্তই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করার দরকার রয়েছে, কারণ দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে কিন্তু এই রাশিগুলির উপর। আপনার ক্ষেত্রে ঘটছে না, কারণ আপনার জন্মছক কিংবা হস্তরেখা বা কুষ্ঠিতে গ্রহের প্লেসমেন্ট খারাপ অবস্থায় রয়েছে। গ্রহ যদি খারাপ অবস্থাতে থাকে আপনার কিন্তু সমস্যা বাধা কিন্তু আসবে। আর গ্রহ যদি বাধা যাতে না দেয়, সমস্যা যাতে না তৈরি করে, তার জন্য আপনাকে কিন্তু জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন হোয়াটসঅ্যাপ করুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, সকলে কমেন্ট করুন। জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। নমস্কার।